নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শুভ্র। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর একটি আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই খবরেই নজর রাখবো। মঙ্গলবার সাত সকালে রানীগঞ্জ বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হলো এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ। স্থানীয়রা প্রথমে এই মৃতদেহটি দেখতে পান রানীগঞ্জ বাসস্ট্যান্ড চত্বরে পড়ে রয়েছে। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহের পাশ থেকে উদ্ধার করে একটি ব্যাগ এবং মোবাইল ফোন। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি 99 নিউজ বাংলার পর্দায়। পুলিশ সূত্রে যা খবর, মৃত ব্যক্তির নাম হারু পাথার বলেই জানা গিয়েছে। তিনি মেজিয়া অঞ্চলে কর্মসূত্রে থাকতেন এবং তার আসল বাড়ি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে। পুলিশ মৃত হারু পাথারের মৃতদেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। সাত সকালে এই রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় রানীগঞ্জ বাসস্ট্যান্ড চত্বরে চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এটা এখানে কোনো লোক মানে কোনো আচমকা পড়ে গেছে মনে হয়, ও মারা গেল। থানা থেকে এলো পুলিশ গাড়ি, নিয়ে গেল ওই বডিটাকে।
কিছু পাওয়া গেছে ওখানে?
ওই কাগজপত্র ছিল, ঘড়ি ছিল, ভাঙা ঘড়ি ছিল, চটি ছিল, বাস।
কোথাকার জানা গেছে?
এখন তো ওরা কাগজপত্র দেখিয়েছে, কাগজপত্র দেখার পরে ওই অফিসারের যে সেকেন্ড ছিল ওরা দেখলো, বলছে ধানবাদের আছে নাকি।
ধানবাদ?
হ্যাঁ, ধানবাদ।
কি পড়ে রয়েছে?
ওই ডেড বডি, ওই যে মারা গেছে এখানে। কোন কাগজপত্র সব আছে ওর কাছে।
কোথাকার জানা গেছে?
এই তো পুলিশ এসছে এখন, পুলিশ এসছে, পুলিশ দেখাশোনা করছে।
তুমি কখন দেখতে পেয়েছো?
আমি তো ডিউটি আসছি, আমরা বাসের কর্মী, বাস চালাই। এখানে এলাম, দেখছি একটা ডেড বডি পড়ে আছে এখানে।
রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।